হ্যালো বন্ধুরা, এখন আমরা রয়েছি পাওয়ার মিউজিকের সামনে। Power Music এখন সাউন্ড টেস্টিং হয়নি, তার আগেও প্রচণ্ড পরিমাণে দর্শক আমরা দেখতে পাচ্ছি। সবাই কিন্তু পাওয়ার মিউজিকে দেখার জন্য অপেক্ষা করে রয়েছে। পাওয়ার মিউজিকের sound testing, power music final look দেখতে পাচ্ছ। সামনে রয়েছে ফেসার মিট, ভোকাল মিট, ও নিচে রয়েছে টু ব্যাচ ছটা, ও মিডলে টু ব্যাচ দুখানা রয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি, টু ব্যাচ রয়েছে নিচে 3 3 ছখানা, ও মিডলে রয়েছে দুখানা। টোটাল 8টা টু ব্যাচ রয়েছে ও দুটো মিড রয়েছে। ব্যাক সাইডটা তোমাদের দেখাচ্ছি। ব্যাক সাইড তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, মেঘলা ওয়েদার হয়েছিল, এখন রোদ বেরিয়েছে। এখানে রয়েছে পাওয়ার মিউজিকের মেশিন সেট আপ, ঢাকানো রয়েছে। এখানে মেশিন সেট আপ ঢাকানো রয়েছে। এখানে সামনে রয়েছে পাওয়ার মিউজিকের ডিজি, পাওয়ার মিউজিকের ডিজি রয়েছে এখানে। এটা কত কেবি ডিজি তোমরা কমেন্ট করে জানাও। এখন থেকেই প্রচণ্ড পরিমাণে ভিড় শুরু হয়ে গেছে। এখানে সার্ফি লাইটও রয়েছে, ডিজে লাইটও রয়েছে। এখানে রয়েছে ভোকাল মিট, ও উপরে রয়েছে ফেসার মিট রয়েছে এখানে।
লুকটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো বন্ধুরা, এটাই কিন্তু Power Music final look. এই লুকটা কেমন রয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। সবাই বলছে এটা হরিদ্বারের লুক, এটা কি ঠিক না ভুল তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। ও ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটিকে ফলো করে সব সময় সঙ্গে থাকবে। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। এখনকার জন্য এইটুকুই, টাটা।